Vogue. Uh, this is Deepika Padukone and I'm at the Oscars. I'm wearing custom Louis Vuitton and Cartier.
Oh my god, superstar Shakib খানের ভূয়সী প্রশংসা করে ভাইরাল বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। ওয়েল, কিন্তু কি কারণে দীপিকা পাড়ুকোন শাকিব খানকে প্রশংসায় ভাসালেন সেটা জানলে লিটারেলি আপনার চোখ কপালে উঠতে পারে। That's why superstar Shakib Khan প্রিয়তমার নির্মাতা হিমেল আশরাফের সঙ্গে পাড়ি জমিয়েছেন আমেরিকা। সূত্র থেকে জানা গেছে নতুন একটি প্রজেক্টের লোকেশন দেখতে কিং খানের এই আমেরিকা সফর। মজার ব্যাপার হচ্ছে শাকিব খান আমেরিকার যে হোটেলে উঠেছেন কাকতালীয়ভাবে সেই একই হোটেলে উঠেছেন বলিউড সুপারস্টার অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। অ্যান্ড ভাই, হঠাৎই সামনাসামনি দেখা হয় এই দুই তারকার। দীপিকার সঙ্গে নানা বিষয়ে আলাপও করেন ঢালিউড ভাইজান। তার কিছু সময় পর দীপিকা তার টুইটার হ্যান্ডেলে শাকিব খানের সাথে তোলা একটি ছবি পোস্ট করেন। ছবিটি পোস্ট করার সাথে সাথেই নেট দুনিয়ায় একেবারে ভাইরাল। অনেকেই বলছেন তাহলে হিমেল আশরাফের নতুন প্রজেক্টের নায়িকা হতে যাচ্ছে দীপিকা পাড়ুকোন। প্রিয় দর্শক, শাকিবের বিপরীতে দীপিকা পাড়ুকোনকে কেমন মানাবে আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।